আজকে আমি আপনাদের দেখাবো কুসুম্বা মসজিদ। আমি দোলাবাড়ি থেকে যাব কুসুম্বা মসজিদে। তো দোলাবাড়ি থেকে কুসুম্বা মসজিদে কিভাবে যাবেন এবং কি কি দেখতে পাবেন সব কিছু বিস্তারিত থাকবে এই ভিডিওটিতে। আমি এখন দোলাবাড়ি বাজারের মধ্যে আছি। আমি যা রওনা দিয়েছি এখন কুসুম্বা মসজিদের উদ্দেশ্যে। সামনে আমাদের বিশ্ব রোড রয়েছে, হাই রোড, যেটা রাজশাহী টু নওগাঁ যে মহাসড়ক রয়েছে সে মহাসড়কের পাশেই এই আপনার দোলাবাড়ি বাজার এবং কুসুম্বা মসজিদ দুটি অবস্থিত। আর সোজা যদি পার হয়ে যান, যেখানে আমি ব্যাক করতেছি, তাহলে আপনার চৌবাড়িয়া বাজার যেতে পারবেন। তো এখানে তিন রাস্তার মোড়, এখান থেকে সোজা যদি আপনি চলে যান তাহলে কিন্তু নওগাঁ চলে যাবেন এবং ফেরিঘাট, টেক্সটাইল, কামরুজ্জামান টেক্সটাইল, প্রসাদপুর বাজার, মান্দা থানা সব কিছু পাবেন এই রোডে। আমি বর্তমানে অবস্থান করছি দোলাবাড়ি বাজারে। তো চলুন আপনাদের দেখায় নিয়ে আসি সেই আমাদের ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। দোলাবাড়ি বাজারের এরিয়াটা অনেক বড়, কিন্তু এখানে আপনার কোনো হাসপাতাল বলেন, সরকারি কোনো প্রতিষ্ঠান তেমন নেই। এই জন্য বেসরকারিভাবেও বড় কোনো প্রতিষ্ঠান নেই, এই জন্য এখানে উন্নয়ন তেমন হয় নাই। একটা শহরের উন্নয়ন হতে হলে সর্বপ্রথম যেটি থাকতে হবে চিকিৎসা থাকতে হবে। চিকিৎসা, শিক্ষা, এগুলো যদি ব্যবসা, এগুলো যদি সঠিকভাবে না থাকে তাহলে সেই বাজার কিন্তু বিস্তৃতি লাভ করে না, স্বল্প পরিসরে থেকে যায় এবং উন্নয়নও কম হয় সেই এলাকাতে। তো যেহেতু এখানে সরকারি কোনো প্রতিষ্ঠান নাই, নাই বললেই চলে, দু একটা হয়তো প্রাইমারি স্কুল রয়েছে, হাই স্কুল, হাই স্কুলও সরকারি নেই, সবগুলোই হচ্ছে বেসরকারিভাবে এখানে উঠেছে। তেমন ব্যাংক, বড় কোনো ব্যাংক পাবেন না, বড় কোনো এনজিও টেনজিও তেমন কোনো কিছু এখানে নেই। উপজেলা বলেন, থানা বলেন, কলেজ বলেন, তেমন কিছুই নাই বললে চলে এখানে। তো তারপরও এই বাজারটি উল্লেখযোগ্যভাবে বড় এবং ভালো মানের একটা বাজার। তো আমি এখন দোলাবাড়ি বাজার ক্রস করলাম। এই দোলাবাড়ি বাজার পার হওয়ার পর আপনার যে রাস্তাটি পাবেন, এই রাস্তাটি একদম ফাঁকা রাস্তা, পুরাটাই বিলের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে। মাঝে মাঝে দু একটা হয়তো বা বাড়ি টাড়ি পাবেন, বাড়ি নাই বললেই চলে, একদম নাই বললেই চলে। তো নতুন করে অনেক বসত বাড়ি হইতেছে চারিপাশে। রাস্তাটা অনেক সুন্দর। এই রাস্তার সম্ভবত কাজ চলতেছে সামনের দিকে, আর এই জন্য জ্যামের পরিমাণও বেশি।
আমি দোলাবাড়ি বাজারে আসছিলাম একটা কাজের উদ্দেশ্যে, তো কাজটি আমরা সফলভাবে শেষ করেছি। এখন আমরা যেহেতু বাসায় যাব সেই জন্য চিন্তা করলাম কুসুম্বা মসজিদ দিয়ে যাব, সময় যেহেতু রয়েছে, এটা সন্ধ্যার একটু আগে, এই জন্য আমরা একটু কুসুম্বা মসজিদে হয়তো দশ পনেরো মিনিট সময় কাটাবো, তারপর বাসায় চলে যাব। আমরা প্রসাদপুর বাজারে যাব। তো চলুন আপনাদেরও সঙ্গে নিয়ে যাই এবং পাশাপাশি দেখাই। আমি মোটর ব্লগিং করি, অর্থাৎ হাতে ক্যামেরাটা লাগাই নিয়ে আমরা জাস্ট খালি ভিডিওটা করি আর এটি ভোকাল দিই। তেমনভাবে প্রফেশনালভাবে করা হয় না, সময়ও পাওয়া যায় না। সপ্তাহে একদিন ছুটি, শুক্রবার। এই শুক্রবারে আমরা যেখানে বেড়াতে যাই সেখানকার এই ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করি। আশা করতেছি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আসবে। ড্রোন আমরা কিনেছি, এখনও আসলে নতুনভাবে তো উড়াতে পারি না, এই জন্য আসলে নিয়ে আসি নাই। এখানে রাস্তার কাজ চলতেছে সামনে, আর এই জন্য দেখতেছেন যে গাড়ি সবগুলো দেখেন স্পিড কমে গেছে সামনে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে মেবি কাজ শুরু, রোডের এক পাশ দিয়ে কাজ হইতেছে আর এক পাশ দিয়ে তো বুঝতে পারছেন যেটা কাজ হচ্ছে সে এটা হচ্ছে আপনাদের টায়ারগুলো রয়েছে গাড়ির, বাসের টায়ার, এই টায়ারগুলো ক্ষয় করার জন্য উপরে জাস্ট আপনার পাথরগুলো বসিয়ে দিচ্ছে খাড়া খাড়া করে, কারণ অনেকে গাড়ির টায়ার কিনেন না, পুরাতন টায়ার কিনেন, এই জন্য তারা ব্যবস্থা করেছে যে কিভাবে এই গাড়ির টায়ারগুলো নষ্ট করা যায়। তো দেখতেছেন এটাও কারণ হতে পারে, অথবা যখন বৃষ্টি হয় তখন গাড়ি যখন ব্রেক দেয় তখন এই ধরনের রোডে গাড়ির কিন্তু ব্রেক আটকে না, আর যখন ওই ধরনের আপনার খাওয়া খাওয়া থাকবে, খোয়া উপর দিকে উঠে থাকবে, তখন পাথর উপর দিকে উঠে থাকবে, তখন কিন্তু ব্রেক দিলে অল্পতেই গাড়িটা কন্ট্রোলে আসবে, সেটাও হতে পারে, এটা আমি জানি না। তবে চলুন দেখা যাক, আমরা যে উদ্দেশ্যে রওনা দিয়েছি সেই উদ্দেশ্যটাকে আমরা সফল করে নিই। সামনে একটা বাজার রয়েছে, ছোট্ট একটা বাজার রয়েছে, সেই বাজার সম্ভবত এখানে ভিড় দেখতেছি। তো আমি প্রায় পাঁচ বছর, ছয় বছর, সাত বছর পর পর এই রাস্তা দিয়ে আসি, তেমন আমিও ভালো চিনি না আর কি। দোলাবাড়ি বাজার থেকে আমরা অনেক দূরে চলে আসছি, আর হয়তো কিছু দূর গেলেই আমরা কুসুম্বা মসজিদ পেয়ে যাব।
আর হয়তো তিন থেকে চার মিনিটের মধ্যে আমরা কুসুম্বা মসজিদে প্রবেশ করব। এগুলো কি বাজার আমি বলতে পারতেছি না, তো যাই হোক আমাকে ভালোই লাগতেছে রাস্তাতে যেতে। অনেক সুন্দর রাস্তা, এত প্রশস্ত রাস্তা, গাড়ি চালায় এত মজা পাবেন আপনারা, কি ফিল পাবেন আমি আসলে বলে শেষ করতে পারবো না। কোনো ব্রেকে পা দেওয়া লাগে না, একদম স্ট্রেট রাস্তাতে চলে যাবেন, জ্যাম নেই, হ্যাঁ সব কিছু ওকে। আমরা হয়তোবা আর একটা বাজার ক্রস করলাম, এখানে এলে মিনি বাজার, ছোট ছোট বাজারগুলো রয়েছে। এখানে বাস তেমন স্ট্যান্ড করে না, দাঁড়ায় না, চলেই যায়। তো যাই হোক, আমরা এখানে নতুনভাবে পেট্রোল পাম্প হয়েছে ডান পাশে দেখতেছি, নতুন, এগুলো সব নতুন হয়েছে। এখানে ব্রিজের পরে কি সুন্দর রাস্তা দেখুন, এত সুন্দর রাস্তা যা আপনি ইচ্ছা মতন বাইক রাইড করতে পারবেন, কার ড্রাইভ করতে পারবেন ইচ্ছা মতো, যা বলে শেষ করা যাবে না। আপনি ব্রেকে কোনো রকম পা দিতে হবে না, এত সুন্দর রাস্তা হয়েছে, এত সুন্দর যে হাইওয়ে হয়েছে আমাদের মান্দা থানাতে, এটা আসলে কল্পনা করা যায় না। আমি অন্য রুটে দেখেছি কিন্তু এত প্রশস্ত না, কিন্তু আমাদের এই রাস্তাটি অনেক প্রশস্ত। বিশ্ব রোড, বিশ্ব রোড বললেও এগুলো হচ্ছে মিনি রুট। আপনি সন্ধ্যার পরে কোনো বাস পাবেন না, এত জঘন্য এলাকা। আপনার সন্ধ্যার পরে আটটার পরে আর কোনো গাড়ি পাবেন না, হয় আপনাকে হেঁটে যেতে হবে অথবা ভ্যান রিক্সা যেতে হবে। আর তখন আপনার দুইশো টাকার ভাড়া হয়ে যাবে দশ হাজার টাকা ভাড়া হয়ে যায়, পঞ্চাশ টাকার ভাড়া হচ্ছে পাঁচশো টাকা হয়ে যায়। এই হচ্ছে এলাকা, একদম মোংলা এলাকা বলে চলে, একদম জঘন্য এলাকা। হয়তো অনেকের মন খারাপ হবেন, বাস্তবতা যখনই দেখবেন, যখন আপনারা ঢাকা থেকে নওগাঁতে রাতে নামবেন, তখন আপনারা বাস্তবতাটা কি সেটা বুঝতে পারবেন। আমি নিজেও দেখেছি যে তারা আর আসতে চায় না, ওখান থেকে আসতেই বারোশো চোদ্দোশো আঠারোশো টাকা চেয়ে বসে থাকেন একজনের পার পিস। তারপর আপনার রিস্ক, রাস্তার মধ্যে যদি কিছু থাকে সমস্ত কিছু কেড়ে নিয়ে ছেড়ে দিতে পারে, তো সাবধানে চলাফেরা করবেন রাতের অন্ধকারে। আমরা কুসুম্বা মসজিদের দিকে রওনা দিয়েছি। মেন রোড থেকে ক্রস করে আমরা কুসুম্বা মসজিদ, এখান থেকে এক মিনিট গেলেই আপনার কুসুম্বা মসজিদ পাবেন। এখানে হাতের ডান পাশে পাথরটি রাখা ছিল, কুসুম্বা মসজিদ যে পাথরটা, সেটা বর্তমানে কুসুম্বা মসজিদের মধ্যে নিয়ে গেছেন। তো চলেন আমরা কুসুম্বা মসজিদের কাছাকাছি চলে আসছি। এখন হাতের ডান দিকে গেলেই আপনারা কুসুম্বা মসজিদ পেয়ে যাবেন। আর সোজা চলে গেলে বিলকল্লা, এদিক যে যেটা মান্দা ব্রিজ, সে ব্রিজে চলে যাবেন। তো এখান থেকে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি।
এটাই আপনাদের সেই ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। এই যে আমরা চলে আসছি, প্রবেশ করেছি। এখন আপনাদের দেখাবো কুসুম্বা মসজিদ ভবিষ্যতে কেমন হতে পারে সেই ভিউ আপনাদের এখন দেখাবো। এখন তো বর্তমান অবস্থা এটা রয়েছে এবং ভবিষ্যতে ও কেমন হতে পারে সেই কল্পনা অনুযায়ী একটি আপনাদের ভিডিও দেখাবো। বর্তমান তো আপনারা দেখেছেন, কিন্তু আস্তে আস্তে যেহেতু ডেভেলপ হইতেছে সেই জন্য আজকে আপনাদের দেখাবো যে ভবিষ্যতে এই কুসুম্বা মসজিদটি আরও কেমন হতে পারে সেটাই দেখাবো। আজ থেকে দশ থেকে পনেরো বছর পর যখন কুসুম্বা মসজিদে আসবেন তখন আপনারা এই ধরনের ভিউ দেখতে পাবেন। তখন কুসুম্বা মসজিদ নতুনভাবে আবার হয়তো বা সংস্কার করা হবে, উন্নয়ন করা হবে, চারিপাশে এরকম হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ভিউ হবে।